মহাকুম্ভে স্বামী বিবেকানন্দের বাণী এবং ছবি সকলের মধ্যে ছড়িয়ে দেন। কলকাতার তিলজলার বাসিন্দা বয়স 47-এর সঞ্জিত মজুমদার প্রথম থেকেই ভ্রমণ পিপাসু মন, কোনো কিছু আটকাতে পারে না বাঙালির ঘুরে বেড়ানোর অদম্য ইচ্ছে মনোবলকে। আর সেই ইচ্ছে শক্তি ও মনের জোরে ভর করে অনন্য নজির গড়ে তুলেছিলেন কলকাতার তিলজলার বাসিন্দা সনজিৎ মজুমদার। 23শে জানুয়ারি সাইকেলে করে মহাকুম্ভের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। উদ্দেশ্য স্বামী বিবেকানন্দের আদর্শ এবং বাণী সকলের মধ্যে ছড়িয়ে দেবেন। 800 কিলোমিটার পথ 13 দিনে অতিক্রম করেন। প্রায় 5 দিন সেখানে স্বামী বিবেকানন্দের ছবি এবং বাণী সকলের মধ্যে প্রচার করেন। 11 তারিখ কলকাতার উদ্দেশ্যে আবার বের হন সঞ্জিতবাবু। অসম্ভবকে সম্ভব করে তার বহু পুরনো সাইকেলকে সঙ্গী করে এই ভ্রমণ যাত্রা। আরামে সফর করার সাধ্য না থাকুক, সঙ্গে সাইকেল তো আছে। সঙ্গে নিয়েছেন কিছু জামা কাপড়, সোলার প্যানেল, সঙ্গে ছিল মহাকুম্ভের পবিত্র গঙ্গা জল, এছাড়া নিত্য প্রয়োজনীয় কিছু জিনিস। কাতারে কাতারে ভক্তের সমাগম হচ্ছে দেশ বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে মহাকুম্ভে। কিন্তু এবার সাইকেল নিয়ে কুম্ভ মেলার সফর যাত্রা দেখা মিলল কলকাতার তিলজলার বাসিন্দা সঞ্জিত মজুমদারকে। এদিন বর্ধমান শহর অতিক্রম করেন তিনি। তিনি জানিয়েছেন, মহাকুম্ভে কোথাও স্বামী বিবেকানন্দের ছবি নেই, তবে সেখানে উপস্থিত সন্ন্যাসীরা তাকে দেখে এই কাজে উৎসাহিত।
নমস্কার, আমি সঞ্জিত মজুমদার। গত 23শে জানুয়ারি আমি কলকাতার তিলজলা অঞ্চল থেকে স্বামী বিবেকানন্দের আদর্শে অনুপ্রাণিত হয়ে তার প্রতিকৃতি ছবি এবং তার উদ্বুদ্ধ করা বাণী নিয়ে আমি প্রয়াগরাজের উদ্দেশ্যে মহাকুম্ভে রওনা দিয়েছিলাম। সেখানে আমি 13 দিন 800 কিলোমিটার পথ অতিক্রম করে 13 দিনে সেখানে পৌঁছই এবং সেখানে 4 দিন আমি সেই মহাকুম্ভের মেলায় অংশগ্রহণ করি। স্বামী বিবেকানন্দের বিভিন্ন প্রচার আমি মানুষের মধ্যে ছড়িয়ে দিই। মানুষ স্বামী বিবেকানন্দের ছবি দেখে এবং তার বাণী দেখে বিভিন্নভাবে উদ্বুদ্ধ হয়। এবং এখানে খুব গুরুত্বপূর্ণ কথা সেটা হচ্ছে, আমি একজন বাঙালি এবং ভারতবাসী হিসাবে গর্বিত যে মহাকুম্ভে কোথাও স্বামী বিবেকানন্দের ছবি কোনো নেই, আমি দেখতে পাইনি। কিন্তু আমি যখন আমার নিজের বুকে এবং এই স্বামী বিবেকানন্দের ছবি নিয়ে মেলায় ঘুরে বেরিয়েছি, তখন ওই নাগা সন্ন্যাসী বাবারা থেকে আরম্ভ করে বড় বড় সন্ন্যাসী বাবারাই সবাই স্বামী বিবেকানন্দের সম্বন্ধে তারা কথা বলেছেন, তারা তাকে আদর্শ গুরু হিসেবে তারা মানেন এবং তারা আমাকে সম্পূর্ণভাবে তারা আমাকে উৎসাহিত করেছেন। এটা ভেবে আমি খুব গর্বিত এবং আনন্দিত বোধ করেছি। তারপর আমি 11 তারিখ আবার কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আজ আমি 21শে ফেব্রুয়ারি ভাষা দিবসে আমি কলকাতার এই বর্ধমান শহর থেকে আমি অতিক্রম করছি। এখানে সংবাদ মাধ্যমের কর্মীরা আমাকে তারা দেখতে পেয়ে ধরেছেন এবং উৎসাহিত করেছেন, তার জন্য আমি খুবই ধন্যবাদ।
আপনার সাথে কি কি আছে এখানে সাইকেলে?
আমার এ সাইকেলে রয়েছে স্বামীজির ছবি রয়েছে, সঙ্গে স্বামীজির কিছু বাণী পোস্টার রয়েছে, এছাড়া আমার জাতীয় পতাকা রয়েছে এবং আমার কিছু ব্যবহারিক যে নিত্য প্রয়োজনীয় জিনিস যাত্রাপথে দরকার সেগুলো রয়েছে, আর একটা সোলার প্যানেল রয়েছে। এটা সম্বন্ধে মানুষের খুবই উৎসাহ। এখন আপনারা জানেন যে সোলারের খুবই চল রয়েছে। আমার মোবাইল চার্জের থেকে আরম্ভ করে খুবই সহযোগিতা করেছে এই মোবাইল সোলার প্যানেলটা।
জল আছে দেখতে পাচ্ছি একটা ইয়েতে।
হ্যাঁ, আর একটা জল হচ্ছে আমাকে অনেকেই আমার বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজন এবং সকলেই খুব বলেছিলেন যে তারা মহাকুম্ভের জল দরকার তাদের, তারা মানে তা সেইভাবে আমি কিছু সেই মহাকুম্ভ থেকে প্রয়াগের যে ত্রিবেণী সঙ্গমের যে জল, সেই জল আমি নিয়ে যাচ্ছি।
খাওয়া দাওয়া, টাকা পয়সার সঙ্গে কিভাবে কি পরিচালনা করছে সাইকেল নিয়ে, একটা জীবনের ঝুঁকি নিয়ে?
হ্যাঁ, খাওয়া দাওয়ার ব্যাপারটা, টাকা পয়সার এখানে সেরকম কিছু শারীরিক পরিশ্রম ছাড়া সেরকম কিছু খরচা নেই। আমি রাস্তায় সমস্ত ভাবে সহযোগিতা পেয়েছি সাধারণ মানুষের। আমি রাত্রে, দিনের বেলায় সাধারণত সাইকেল চালিয়েছি, রাতের বেলা আমি যেখানে রাত হয়ে গেছে সেখানে কোনো মন্দির এবং দুটি থানায় আমি রাত্রি নিবাস করেছি এবং মানুষের খুবই সহযোগিতা সাহায্য পেয়েছি। আর যেটুকুনি দরকার সেটুকুনি আমি নিজের খরচা নিজে চালিয়ে নিতে পেরেছি।
আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে সঞ্জিত মজুমদার, আমার বয়স হচ্ছে 47 বছর।
কি করেন?
আমি একটা স্বনির্ভর নিজের ফটো ফ্রেমিং এর কাজ আছে।
এর আগে অন্য কোথাও যাত্রা করেছেন?
না, এইটাই আমার, এর আগে ছোটখাটো আমি সাইক্লিং করেছি, কিন্তু এই ধরনের এত বড় ট্যুর আমি করিনি। ভবিষ্যতে আমার সারা ভারত স্বামী বিবেকানন্দকে নিয়ে সারা ভারত ট্যুর করার একটা আশা উদ্দেশ্য আছে।